নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে মিস্টার জব ভ্যাকেন্সি চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য একটি দুর্দান্ত সুখবর, পোস্ট অফিসের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির ভ্যাকেন্সি জারি করা হয়েছে এই দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার ছাব্বিশ সালের জন্য। এই পোস্ট অফিসের চাকরিটির জন্য আপনারা যদি মিনিমাম মাধ্যমিক পাশ হন তাহলেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি সর্বনিম্ন মাধ্যমিক পাশও হন তাও কিন্তু আপনারা এই পোস্ট অফিসের চাকরিটির জন্য আবেদন করতে পারবেন। পোস্ট অফিসের এই যে চাকরির বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, কোন পদের জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে? আপনাদের হচ্ছে এসসিডি পদের জন্য এখানে আপনাদের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এই এসসিডি পদের জন্য যে আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন, একটি বিগ অ্যামাউন্টের বেতন কিন্তু আপনাদের জন্য এখানে পোস্ট অফিসের তরফ থেকে দেওয়া হচ্ছে। আর এই পোস্ট অফিসের এই চাকরিটিতে সবথেকে বড় সুবিধা আপনারা যেটা পাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা এখানে দিতে হবে না। আপনারা কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু এই চাকরিটিতে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র স্কিল টেস্ট দেবেন। স্কিল টেস্টের উপর ডিপেন্ড করে আপনাদের কিন্তু এখানে জয়েনিংটা হবে। এখানে আপনারা অল ইন্ডিয়া থেকে, মানে ভারতের যে কোনো প্রান্তের থেকে আপনারা যদি বসবাস করেন সেখান থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা যে কোনো রাজ্য, যে কোনো জেলা, যে কোনো গ্রাম, যে কোনো শহর থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা পুরুষ এবং মহিলা, অর্থাৎ মেল এবং ফিমেল, আপনারা বোথ ক্যান্ডিডেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের যে বয়সের কথা বলা হয়েছে, আপনারা যদি এই পোস্ট অফিসের চাকরিটিতে আবেদন করতে চান তাহলে আপনাদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠেরো বছর। আঠেরো বছর থেকে আপনাদের সর্বোচ্চ ছাপ্পান্ন বছর বয়সের মধ্যে হলেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। ঠিক আছে, আশা করি আপনাদের এইটুকু আপনারা বুঝতে পারলেন। এবার আমরা কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপ এবং কিভাবে আপনারা আবেদন করবে সমস্ত প্রক্রিয়াটি কিন্তু আপনাদের দেখাবো। ঠিক আছে, তো বন্ধুরা, তার আগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন এবং আপনাদের সর্বনিম্ন যোগ্যতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আপনাদের দেখুন যে অর্গানাইজেশন থেকে চাকরিটি বার করা হয়েছে, অর্থাৎ যেখান থেকে ভ্যাকেন্সিটি জারি করা হয়েছে তার নাম হচ্ছে ডিপার্টমেন্ট অফ পোস্ট, মানে পোস্ট অফিসের পক্ষ থেকে আপনাদের এই ভ্যাকেন্সিটি বার করা হয়েছে। আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন, অর্থাৎ যে পোস্ট নেম, পোস্ট নেম হচ্ছে আপনাদের স্টাফ কার ড্রাইভার বা এসসিডি, মানে আপনারা কিন্তু কার ড্রাইভারের পদে এখানে আবেদন করবেন। এখানে আপনারা পুরুষ মহিলা সকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই মোড, আপনারা এখানে আবেদন করবেন কিভাবে? এখানে আপনারা আবেদন করবেন অফলাইনের মাধ্যমে। ঠিক আছে, আপনাদের একটি অফলাইনে ফর্ম থাকবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনাদের এখানে আবেদন করতে হবে। কিভাবে আপনারা আবেদন করবে সেটিও আপনাদের কিন্তু আমি দেখাবো। তার আগে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু অবশ্যই জানবেন, তারপরেই কিন্তু আবেদন প্রসেসে যাবেন। Who can apply, এখানে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন? অল মেল অ্যান্ড ফিমেল, মানে আপনারা যদি পুরুষ এবং মহিলা হন তাও আপনারা এখানে আবেদন করতে পারছেন। বোথ ক্যান্ডিডেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। শুধু যে মেল ক্যান্ডিডেট এখানে আপনারা আবেদন করতে পারবেন তা নয়, আপনারা যদি মহিলা হন তাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন যে বয়সের কথা বলেছে, অর্থাৎ এজ লিমিট। এজ লিমিট হচ্ছে আপনাদের মিনিমাম এজ হতে হবে আঠেরো বছর, মানে আপনাদের সর্বনিম্ন বয়স হতে হবে আঠেরো বছর। আর ম্যাক্সিমাম এজ আপনাদের হচ্ছে ফিফটি সিক্স ইয়ার্স, মানে আপনাদের সর্বোচ্চ বয়স ছাপ্পান্ন বছর।
ছাপ্পান্ন বছর বয়সের মধ্যে হলেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা দেখুন এজ রিল্যাক্সেশন থাকছে, ঠিক আছে। এই চাকরিটিতে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আপনাদের কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন পাবেন। মানে মনে করুন আপনারা এসসি এসটি ওবিসি হলেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন থাকবে এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে আপনাদের এজ রিল্যাক্সেশন থাকবে, ঠিক আছে। এরপরে আমরা দেখে নেব যে এই পোস্ট অফিসে যে রিক্রুটমেন্টটি জারি করা হয়েছে এসসিডি পদের জন্য, এই পদে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের স্যালারি বা আপনাদের বেতন কত হবে। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার টাকা পর্যন্ত আপনাদের এখানে বেতন হবে। ওকে, এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফিস, মানে আপনারা যদি এখানে আবেদন করেন তাহলে আপনাদের আবেদন মূল্য কত দিতে হচ্ছে। আপনাদের জেনারেল হলে আপনাদের এক টাকাও লাগবে না এবং ওবিসি হলে আপনাদের কিন্তু এক টাকাও লাগছে না এখানে। এছাড়াও আপনারা যদি এসসি এসটি বা পিডব্লিউডি হন তাও কিন্তু আপনাদের এখানে আবেদন মূল্য লাগছে না, মানে আপনারা কিন্তু একদম বিনামূল্যেই এখানে আবেদন করতে পারছেন। এখানে আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলেছে, মানে আপনাদের সর্বনিম্ন আপনাদের যে যোগ্যতা সেটির কথা বলেছে, সেটি হলো আপনাদের এখানে কিন্তু টেন পাস হতে হবে যে কোনো রিকগনাইজ বোর্ডের আন্ডারে, মানে আপনারা কিন্তু সর্বনিম্ন মাধ্যমিক পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে বলি বন্ধুরা, আপনারা যদি এছাড়াও টুয়েলভ পাস হন তাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা যদি গ্র্যাজুয়েট হন তাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তাহলে কোনো রকম সমস্যা এখানে আপনাদের হবে না আশা করি বুঝতেন। চলুন আমরা এবারে পরবর্তীতে দেখে নিই কি কি বলেছে। এরপরেই আপনাদের আসছে সিলেকশন প্রোগ্রেস। এখানে মনে করুন আপনি আবেদন করবেন, তাহলে আবেদন করলে আপনার সিলেকশনটা কিসের ভিত্তিতে হবে? প্রথমে দেখুন আপনাদের স্কিল টেস্ট দিতে হবে, মানে আপনাদের কিন্তু এখানে স্কিলের একটি পরীক্ষা দিতে হবে। তারপরে দ্বিতীয়ত আপনাদের কি আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, মানে স্কিল টেস্টের পরে আপনারা স্কিল টেস্টে পাস করে গেলে তারপরের স্টেজ হবে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, ঠিক আছে। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেলে তারপর আপনাদের হচ্ছে সিলেকশন, ঠিক আছে। এরপরে অন্যান্য তথ্যের জন্য আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখে নিতে পারেন। এখানে যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা বলেছে, মানে আপনাদের কি কি ডকুমেন্টস এখানে প্রয়োজন আপনারা আবেদন করলে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটি কিন্তু আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। আপনাদের লাগবে একটি আধার কার্ডের জেরক্স, তারপরে আপনাদের লাগছে এডুকেশন সার্টিফিকেট। এডুকেশন সার্টিফিকেটটি আপনাদের টেন্থ পাসের মার্কশিট বা টেন্থ পাসের সার্টিফিকেটটি হলেই কিন্তু আপনারা এখানে দেবেন। এরপরে আপনাদের লাগছে কাস্ট সার্টিফিকেট লাগছে, মানে আপনাদের জাতির প্রমাণপত্র। আপনারা যদি এসসি এসটি বা ওবিসি বা ইডব্লিউএস হন সেক্ষেত্রে আপনাদের যে কাস্ট সার্টিফিকেট আছে সেটি আপনারা এখানে দেবেন। তারপরে আপনাদের লাগছে পাসপোর্ট সাইজ ছবি লাগছে আপনাদের চার পিস থেকে কিন্তু দশ পিস ছবি আপনাদের কিন্তু রেডি করে রাখতে হবে এই ফর্মটির জন্য, ঠিক আছে। তারপর আপনাদের লাগছে সিগনেচার, আপনাদের সই দিতে হবে। এরপর আপনাদের লাগছে এজ প্রুফ। এজ প্রুফটা আপনাদের জন্ম সার্টিফিকেট হতে পারে বা আপনাদের টেন্থ পাস সার্টিফিকেট হতে পারে, মাধ্যমিক পাস, ওকে, সেটি আপনারা জন্ম সার্টিফিকেট হিসেবে এখানে দেবেন। এরপরে আমরা দেখে নেব যে ইম্পর্টেন্ট ডেটসের কথা বলেছে, মানে এই যে গুরুত্বপূর্ণ জিনিসটি একবার দেখবেন। ইম্পর্টেন্ট ডেটস হচ্ছে আপনাদের এই অফলাইনে ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হয়েছে, আট তারিখ থেকে শুরু হয়েছে নভেম্বর মাসের, আর এখানে আপনাদের লাস্ট ডেট কবে অ্যাপ্লাইয়ের, এখানে আপনাদের লাস্ট ডেটটি হচ্ছে সেকেন্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশ। মানে এই যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে এটা দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের জয়েনিং হবে এখানে, ঠিক আছে। তাহলে সেকেন্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যেই কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে। এবার আপনারা আবেদন করবেন কিভাবে, এই যে লিঙ্কটি আমি আপনাদেরকে দিয়েছি এই লিঙ্কটি আপনাদের এই লিঙ্কে যেতে হবে আপনাদের। এই লিঙ্কে যাওয়ার পরে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এরপরে আমরা অফিসিয়াল নোটিফিকেশনটি একবার দেখে নেব। অফিসিয়াল নোটিফিকেশনটি দেখুন, ডিপার্টমেন্ট অফ পোস্ট এই নোটিফিকেশনটি জারি করেছে, Ministry of Communications, Government of India. এই যে ভ্যাকেন্সি সার্কুলারটা বার করেছে এর সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এর ভেতরে আপনাদের আছে। এখানে দেখুন স্টাফ কার ড্রাইভার বা আপনাদের ওসিডি পদের জন্য আপনাদের কত বেতন দেওয়া হচ্ছে, আপনাদের এজ লিমিট ছাপ্পান্ন বছর কিন্তু আপনাদের ম্যাক্সিমাম বয়স হতে হবে, ঠিক আছে। এছাড়া অন্যান্য যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যেতে হবে আপনাদেরকে, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদেরকে আগেই দেখালাম যে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে প্রিন্ট আউট করে, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে এবং যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আমরা আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।